সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল চল্লিশতম বার্ষিক television critics association award two thousand twenty four. মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার পাসাডেনায় জমকালো এই আয়োজনের পর্দা নেমেছে। এদিন এগারোটি ক্যাটাগরিতে ঘোষণা করা হয় টিসিএ বিজয়ীদের নাম। এবার কাদের হাতে উঠল টিসিএ অ্যাওয়ার্ড, বিস্তারিত জেনে নেব প্রতিবেদনে।
উনিশশো চুরাশি সাল থেকে টেলিভিশন ক্রিটিক্স অ্যাসোসিয়েশনের সদস্যরা টেলিভিশনে অসামান্য অবদানের জন্য পুরস্কারের আয়োজন করে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা থেকে দুশো তিরিশটিরও বেশি টেলিভিশন সাংবাদিকের সমন্বয়ে টিসিএ সদস্য দ্বারা এই আয়োজনে বিজয়ী নির্বাচন করা হয়। টানা পঞ্চমবারের মতো এবারও টিসিএ অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আমেরিকান অভিনয়শিল্পী ওয়েন্ডি ম্যাকলেন্ডন কেভি। চলতি বছর জুনের দশ তারিখে প্রকাশ করা হয়েছিল টেলিভিশন সমালোচক সমিতি কর্তৃক মনোনীতদের নাম। মোট এগারোটি বিভাগে দেয়া হয় টিসিএ অ্যাওয়ার্ড। এবার নাটকে অভিনয়ের জন্য সেরার পুরস্কার পেয়েছেন অভিনেত্রী আনা সাওয়াই। এছাড়াও কমেডি শো ক্যাটাগরিতে পুরস্কার জিতেছে জিন স্মার্ট। সংবাদ এবং তথ্য উপস্থাপনা বিভাগে পুরস্কার পায় Quiet on Set the Dark Side of Kids T V. এছাড়াও রিয়েলিটি প্রোগ্রামে পুরস্কার জিতে দ্য ট্রেইটর্স। শিশুদের প্রোগ্রাম বিভাগে পুরস্কার পেয়েছে ডিজনি প্লাসের ব্লুই। স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র বা সিরিজে বিশেষ অবদানের জন্য পুরস্কার জিতে নেয় নেটফ্লিক্সের বেবি রেনডিয়ার। আয়োজনে ক্যারিয়ার অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পান অভিনেতা আন্দ্রে ব্রাউয়ার।
Just remember.
এবার সর্বোচ্চ মোট চারটি বিভাগে পুরস্কার জিতে নিয়েছে টিভি প্রোগ্রাম শোগান। ঐতিহাসিক নাটক কিংবা তথ্যচিত্র, এ সবকিছু নিয়েই যেন টেলিভিশনের জন্য একটি দুর্দান্ত বছর ছিল এটি। কোভিড উনিশের মহামারীর কারণে দু হাজার বিশ এবং একুশ সালে টিসিএ অ্যাওয়ার্ড আয়োজন করা হয়েছিল অনলাইনে। আর দু হাজার তেইশ সালে হলিউড ধর্মঘটের কারণে পুরস্কার বিজয়ীদের টিসিএ দ্বারা একটি প্রেস রিলিজের মাধ্যমে উপস্থাপন করা হয়েছিল ব্যক্তিগত কোনো অনুষ্ঠান ছাড়াই। এবার টিসিএ অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে জমজমাট আয়োজনে অংশ নিতে পেরে বেশ উচ্ছ্বসিত অংশগ্রহণকারীরা। Redwan Ahmed, Showbiz Tonight.